আমি আজকে সন্ধ্যায় যাইতেছি আমেরিকা, বিলাইকুর কমিটির সাথে আলাপ আলোচনা করবাম। যত তাড়াতাড়ি সম্ভব আপনারা মাল সংগ্রহ করুন। এই যে আমার ম্যানেজার আছে, যত বিলাই আছে আইনে ম্যানেজার কাছে দেবেন, প্রতি বিলাই দিব এক লাখ কইরা। তাহলে আমি যাই নাকি?
ঠিক আছে বস, আপনি যান, কোনো চিন্তা করেন না, আমি এলাকার যত বিলাই আছে এক লাখ টাকা করে রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করো তাড়াতাড়ি।
আচ্ছা, তা আপনারা তো বসে কথা কইছে শুনছুন বুঝছুন, তাহলে যান বিলাই বিরসাই লইন গা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এটাই তো না ম্যানেজার ইসমাইল ভাই বাড়িতে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, কিরকম আছেন?
আল্লাহ রাখছে।
বিলাই আনছুন? বিলাই বিলাই
আরে বাইরে সারা দেশ লইয়া একটা বিলাই খুঁজে পাইছি না, অনেক চিন্তা ভাবনা করছি। আমার মালিক তো বিলাই কমিটির সাথে দেখা করে গেছে।
হ্যাঁ, আমার বসতে গেছে আমেরিকা, বিলাইপুর কমিটির লগে মনে করুন যোগাযোগ করে বিলাইটি সাপ্লাই দেন তো কিছুদিনের মধ্যেই।
এখন আপনি একটা ব্যবসা আমার লাগে করুন, আপনিও লাভবান আমিও লাভবান।
ভাই এটা এবার কি ব্যবসা?
আপনি বসে কইছে না ওখানে এক লাখ টাকা করে একটা বিলাই নিব, আমরা তো আগে পাঁচশো টাকা করে বিলাই বেচছি আপনার কাছে, এক হাজার টাকা করে বেচছি,
হ্যাঁ, পাঁচশো টাকা এক হাজার টাকা করে আমি কিনছি।
দশ হাজার টাকা করে দেব আমরা আপনার
কিন্তু না এখন আমরা এই বিলাই গুলারে দশ হাজার করে টাকা দেব আপনারে, আমরা কাছে বেচ চালাই, পরে এই বিলাই তো আবার আপনার মালিক দিব এক লাখ টাকা করে।
এক লাখ টাকা করে।
আপনি কিছু লাভ করলেন, আমরা কিছু লাভ হলো।
ভাই সঠিক একটা বুদ্ধি দিছুন, কারণ আমার বসে টেহার অভাব নাই।
আচ্ছা,
আমেরিকা তিনটা বাড়ি, পুরা টেহার উপরে ঘুমা, ঠিক আছে?
ঠিক আছে,
আমি দশ হাজার টাকা করে আপনার কাছে বিলাই বেচালাই শতেখানি না কত দিন ভাই?
আমি একশো নিয়াম, হেলা নিবো আরো একশো আমার
আমারটাই আপনারা লাগবো মিলে আসলে আমি দশ হাজার বিলাই দিতেছি আপনারা, ঠিক আছে?
আমারও লাগবো।
দশ হাজার টাকা করে। এই কথা যে আমার বসে শোনায় না, তাহলে আমার চাকরি যাবো গা।
না, জানতো না, হেলা জানতো না, জানতো না।
হ্যাঁ, বাইনা করুন।
ভাই এটা এক লাখ টাকা আছে
আচ্ছা আচ্ছা,
এখন।
আপনারা আন আন, আপাতত আমি এটি নিতেছি, আর বাদ বাকিটা
আমি চেক দিয়ে দেব আপনারে, ব্যাংকে চেক দিয়ে দেব।
তাহলে আন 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 গরান গরান।
কিরে?
এই দোস্ত দিতে আনছি কাম।
হ্যাঁ, কাম হয়েছে।
আরে বেটা দশ হাজার টাকা করে বিলাই সিরিয়াল ধরছে আমার ঘরের সামনে।
হ্যাঁ, ক্যাশ কত হয়েছে আনুমানিক?
অনুমানিক ক্যাশ হয়েছে পনেরো লাখ টাকা।
একশো কাম বুয়া দিছ। হ্যাঁ, আবার কই তো যেন আপনারা বিলাই ধরুন, আমরা আইতাছি।
হ্যাঁ, আমি কইছি যে বসায়া এহক বিলাই কিনবো এক লাখ টাকা করে, আপনারা যে দশ হাজার টাকা করে ব্যস্ত আছি আমি, এই কথা যে বসে জানে না, যদি শুনে আমার চাকরি নট করে দিব।
একটা হ্যাঁ, একটা ভাড়া কাম করছ, তাড়াতাড়ি উঠ। হ্যাঁ, বিলা বীর চাইতে তাই
পুরা এলাকারে বাইজা চুয়াই ভর্তি,
তাড়াতাড়ি উঠ। হ্যাঁ, বিলা বীর থাক, আমরা এই সুযোগে বাগি। উঠ তাড়াতাড়ি।
ওখান তো বিলাই কিনবো কেটা হেরানতে।
ও বেড়া, আমরা ব্যবসা আমরা করে আছি, তাড়াতাড়ি উঠ, বিলাই কিনা লই আছ।
তাড়াতাড়ি।